আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। Narayanganj এর Panchabati থেকে Muktarpur সেতু পর্যন্ত দ্বিতল এলিভেটেড দশ কিলোমিটার দৈর্ঘ্যের ফ্লাইওভার এবং এর নিচে সড়কটি প্রশস্ত করার কাজ চলছে বর্তমানে। গুরুত্বপূর্ণ এই প্রকল্পের নির্মাণ কাজের বর্তমান অবস্থা নিয়ে সাজিয়েছি আমাদের আজকের আয়োজন, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এটি Narayanganj এর Panchabati মোড়। এখানে এলিভেটেড ফ্লাইওভারে ওঠানামার জন্য চারটি র্যাম্প থাকবে। র্যাম্পগুলো এখন অনেকটাই দৃশ্যমান, বসতে শুরু করেছে গার্ডার, শুরু হয়েছে ঢালাইয়ের কাজটিও। মূলত এটি একটি তিন রাস্তার মুখ। এখানে একটি ইন্টারচেঞ্জের মতো করে নির্মাণ করা হচ্ছে। এখান থেকে পোস্তগোলা, চাষারা এবং Muktarpur ব্রিজ কিংবা তৃতীয় শীতলক্ষ্যার দিকে যাওয়া আসা করা যায় খুব সহজে। এখানে Panchabati মোড় থেকে ফতুল্লার দিকে তিনশো দশ মিটার এবং চাষারা Narayanganj এর দিকে তিনশো দশ মিটার করে প্রশস্ত করা হচ্ছে। এখানে এই যে র্যাম্পটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে মুক্তারপুরের দিক থেকে আসা যানবাহনগুলো পোস্তগোলার দিকে চলে যাবে। দেখা যাচ্ছে এখানে গার্ডারগুলো বসে গিয়েছে। চাষারার দিক থেকে আসা যানবাহনগুলো এই র্যাম্প দিয়ে চলে যাবে মুক্তারপুরের দিকে। এটিতেও দেখা যাচ্ছে ঢালাইয়ের কাজটি করা হয়েছে। আর এই যে মাঝের র্যাম্পটি দেখতে পাচ্ছেন, এটি দিয়ে পোস্তগোলার দিক থেকে আসা যানবাহনগুলো মুক্তারপুরের দিকে যাবে, আর মুক্তারপুরের দিক থেকে আসা যানবাহনগুলো চাষারার দিকে যাবে। অর্থাৎ বাকি দুটি র্যাম্প একমুখী হলেও এটি হচ্ছে উভয়মুখী যানবাহন চলাচলের জন্য। Panchabati-Muktarpur সড়ক প্রশস্ত ও দোতলাকরণ প্রকল্প বদলে দেবে Munshiganj এর সড়ক যোগাযোগ ব্যবস্থা। পাশাপাশি এই দুই জেলার পাঁচ লক্ষাধিক মানুষ সরাসরি উপকৃত হবে এই প্রকল্পের মাধ্যমে। Panchabati থেকে পোস্তগোলা পর্যন্ত এবং Panchabati থেকে চাষারা পর্যন্ত সড়কটি যতদিন না পর্যন্ত উন্নত হচ্ছে, ততদিন পর্যন্ত এই প্রকল্পের শতভাগ সুফল পাওয়া নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন অনেকেই। তবে একটি সূত্র থেকে জানা গিয়েছে, চাষারা থেকে পঞ্চবটির এই উড়াল সড়কের উপর দিয়ে আরও একটি উড়াল সড়ক নির্মাণ এবং পোস্তগোলা পর্যন্ত সড়কটিকে অন্য একটি প্রকল্পের আওতায় বাস্তবায়ন করা হবে। বর্তমানে এই এলিভেটেড অংশের নির্মাণ কাজ চলার কারণে নিচের সড়কের অবস্থা খুবই খারাপ। তবে নিচের সড়কের কাজটিও শুরু হয়েছে, তাই আশা করা যাচ্ছে এই পথের যাত্রীদের ভোগান্তি খুব শীঘ্রই কমে আসবে। আমাদের আজকের আয়োজনে এই প্রকল্পের উড়াল এবং এর নিচের সড়ক প্রশস্তকরণের কাজের সবকিছুই আপনাদের কাছে তুলে ধরব, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন।
আমরা আরও বেশ কিছুটা সামনের দিকে চলে এসেছি। এদিকে চলছে ঢালাইয়ের জন্য শাটারিংয়ের কাজ। আর সামনের দিকে দেখা যাচ্ছে কিছু পিলারের উপর গার্ডার বসে গেছে। এদিক থেকে সামনের দিকে বেশ অনেকটা দূর পর্যন্ত সড়কের দুই পাশে ভূমি অধিগ্রহণ জটিলতায় কাজ পিছিয়ে ছিল। তবে এবার এসে দেখতে পাচ্ছি কিছু ভবন ভাঙার কাজ চলছে আর পিলারগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এদিক থেকে দেওয়ানবাড়ির দিক পর্যন্ত ঢালাইয়ের কাজটি প্রায় শেষের পথে। চলুন তাহলে সেদিকে যাওয়া যাক। এবারে আমরা দেওয়ানবাড়ির এদিকটায় চলে এসেছি। এখানে রয়েছে ছোট্ট একটি ব্রিজ। দেখা যাচ্ছে উড়াল অংশে ব্রিজের উপর গার্ডার বসেছে। সেই সাথে পুরনো ব্রিজের বাঁদিকে নতুন করে আরও একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। এদিকে এসেও দেখতে পাচ্ছি ঢালাইয়ের কাজটি করা হয়েছে। উড়াল সড়কে ওঠানামার জন্য দুই দিকে দুটি র্যাম্প দৃশ্যমান হতে শুরু করেছে। শুরু হয়েছে র্যাম্পে ঢালাইয়ের কাজটিও। এদিক থেকে সড়ক পথে চলে যাওয়া যাবে Muktarpur এর দিকে, আর এটি দিয়ে উঠে যাওয়া যাবে Panchabati র দিকে। এদিকটা একটি টোল প্লাজাও থাকবে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে গুনতে হবে নির্দিষ্ট হারে টোল। সব নিয়ে এই প্রকল্পের টোল প্লাজা থাকবে চারটি। এদিক থেকে উড়াল সড়কটি সোজা চলে গিয়েছে ধলেশ্বরী নদীর তীর ধরে Muktarpur এর দিকে, আর সড়ক পথটি চলে গেছে Muktarpur এর ব্রিজের দিকে। সড়ক পথ এবং উড়াল পথ দুটি সেখানে গিয়ে মিলিত হবে একে অপরের সঙ্গে। সামনে গিয়ে সেটিও আপনাদেরকে দেখাবো। ধলেশ্বরী নদীর তীরে এদিকটায় দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্ত ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে। এই প্রকল্পের আওতায় এক গ্রেড সড়ক প্রশস্ত করা হবে সব নিয়ে দশ দশমিক তিন সাত কিলোমিটার। এলিভেটেড সড়ক পথ হবে নয় দশমিক শূন্য ছয় কিলোমিটার। এর মধ্যে Panchabati হতে কাশীপুর পর্যন্ত তিন দশমিক পাঁচ কিলোমিটার অ্যাটগ্রেড সড়কের উপর এবং কাশীপুর হতে চরসৈয়দপুর পর্যন্ত দুই দশমিক সাত ছয় কিলোমিটার লো ল্যান্ডের উপর নির্মাণ করা হচ্ছে। আর এতে র্যাম্প থাকবে সব নিয়ে দুই দশমিক আট শূন্য পাঁচ কিলোমিটার। এছাড়াও ড্রেনেজ লাইন নির্মাণ হবে প্রায় সতেরো দশমিক ছয় এক কিলোমিটারের মতো। এদিক থেকে কিছুটা অংশের কাজ দেরিতে শুরু হয়েছে ভূমি অধিগ্রহণ জটিলতার জন্য, তবে এখন এদিকেও কাজ শুরু হয়েছে আর সামনের দিকে পিলার নির্মাণের কাজটিও শেষ। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে Muktarpur এর দিকে। দেখা যাচ্ছে এদিকেও ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে আর সামনের দিকে গিয়ে সড়কের সাথে মিলিত হয়েছে।
এবারে চলুন কাশীপুর থেকে Muktarpur সড়কের কাজটির কি অবস্থা সেটি দেখে নেওয়া যাক। কাশীপুরের এদিকে সড়ক প্রশস্ত করার জন্য বর্তমানে ড্রেনেজ লাইনের কাজের পাশাপাশি চলছে ইউটিলিটির কাজটিও। দুধবাজারের পুরনো ব্রিজের পাশে নতুন আরেকটি ব্রিজ নির্মাণ করার কাজটিও দেখা যাচ্ছে শেষ হয়েছে। এদিক থেকে সড়ক প্রশস্তর জন্য ড্রেনেজ লাইনের কাজটি শেষ হয়েছে। এদিকটা এসে দেখতে পাচ্ছি সড়ক প্রশস্তের জন্য ড্রেনেজ লাইনের কাজটিও শেষ হয়েছে। আরও কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি এদিকেও ড্রেনেজ লাইনের কাজটি চলমান আছে এখন। এই প্রকল্পের আওতায় সড়কপথটি Muktarpur ব্রিজের টোল প্লাজা এবং ব্রিজের ওই পারে চল্লিশ মিটার পর্যন্ত করা হবে, যা পরবর্তীতে ঢাকা মাওয়া এক্সপ্রেসের সাথে যুক্ত হবে অন্য একটি প্রকল্পের মাধ্যমে। এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।